নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই আশ্বিন উনতিরিশে সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই আশ্বিন, আজ উনতিরিশে সেপ্টেম্বর, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই আশ্বিন উনতিরিশে সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা একতিরিশ, সূর্যাস্ত পাঁচটা পঁচিশ, দ্বাদশী সন্ধ্যা চারটে চুয়ান্ন, এই পাঁচটা চুয়ান্ন, অশ্লেষা নক্ষত্র পাত ছটা ষোলো, সাধ্য যোগ রাত্রি তিনটে একুশ, তৈতিলকরণ সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন গতে গড়করণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বৃহস্পতি, বৃষে মঙ্গল, চন্দ্র কর্কটে, কর্কট থেকে চন্দ্র মাত্র ছটা ষোলোতে প্রবেশ করবে সিংহে, সিংহে চন্দ্র মঘা নক্ষত্রে। আর আজকের দিনে রবি, বুধ আর কেতু কন্যায়, তুলায় শুক্র আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। আজকের দিনে চন্দ্রের শুভ রাশি পরিবর্তন, চন্দ্র সিংহ রাশিতে প্রবেশ করার ফলে আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা চিন্তা থাকলেও আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিরাট পরিবর্তনের দিকে নিয়ে আসবে। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার লটারি জেতার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven three five eight, one seven three five eight, one seven three five eight. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার জীবনে আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির দশমে চন্দ্রের অবস্থান, একাদশে রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য পাবেন। আপনার রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে, আপনার মান সম্মান আজকের দিনে বৃদ্ধি পাবে। এছাড়া যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক কর্মজীবনের সাফল্য যোগ আপনি অবশ্যই দেখতে পাবেন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে দুর্ঘটনা, কিছুটা আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই যে কোনো ধরনের আঘাত থেকে সেফ থাকার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে একটা বিরাট সফলতার খবর আপনার জীবনকে নতুন আঙ্গিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে বেশি সৌভাগ্যকারক আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন আছে তেমনই শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, মায়ের আশীর্বাদ পাবেন। তবে মায়ের শরীর, পিতার শরীর নিয়েও কিছুটা চিন্তায় থাকতেই হবে। আপনার রাশির দ্বাদশে শুক্র স্বরাশিতে থাকায় আপনার সুখের বন্যা, সুখের বৃষ্টি বয়ে যাবে। সুখ শান্তি আনন্দ আপনি সবচেয়ে বেশি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে যেদিক দিয়ে অস্থিরতা বা চাপ থাকবেই এক বা একাধিক ভাতা ভগিনীর শারীরিক অসুস্থতা, তাদের সঙ্গে আপনার মানসিক দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আরও যে দিক দিয়ে চিন্তা, আপনার বন্ধুরা, পানের বন্ধুরা আপনার শত্রু হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে প্রণাম করবেন এবং সূর্যোদয় অবশ্যই দেখবেন এবং তামার ঘটিতে বা তামার লোটাতে জল দেবেন, আর জলের মধ্যে লাল ফুল দূর্বা আতপ দিতে ভুলবেন না। আর দেখবেন জল যেখানে দিচ্ছেন কেউ না মারিয়ে চলে যায়। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে রবির বীজ মন্ত্র জপ করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। এতে মনের মধ্যে আসবে যাবতীয় চাপ মুক্তির প্রভাব, মনের মধ্যে আসবে নতুন উদ্যম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক জীবনকে পরিবর্তন করার ক্ষেত্রে যথেষ্ট অগ্রণী ভূমিকা নেবে। তাই আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনটা তাদের ভালোই যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।